আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আপনার কোনো ফানি কিংবা হচ্ছে আপনার হাসি মজার ভিডিও না, কিংবা হচ্ছে আপনার কোনো উপদেশমূলক ভিডিও না। আজকের বিষয়টা হচ্ছে শুধুমাত্র আপনার সাথে আমার মানবিকতার আলোচনা করার জন্য বিষয়টা। সেটা হচ্ছে কি, আগামী সামনে দুদিন পরে যেমন 31st night আসবে, যেটা আমরা খুব মহা উৎসবের সাথে আনন্দ পালন করি, কিন্তু আমরা কোনো চিন্তা করছি আমাদের শুধু উৎসবের জন্য কিছু প্রাণ যে ঝরে যাচ্ছে? শুধুমাত্র 31st নাইটে আমাদের উৎসবের জন্যই প্রায় অ্যারাউন্ড 1 লাখেরও বেশি প্রাণী মারা যায়। আর শুধু 1 লাখ প্রাণী মারা যায় ব্যাপারটা এতটুকু না, এরপরও কয়েক লক্ষ প্রাণী শুধু ট্রমায় থাকে শব্দের জন্য। হঠাৎ শব্দের কারণে হৃদরোগ আক্রান্ত, ভয় পাওয়া, এদিক ওদিক চলে যাওয়া, বাসা থেকে হারিয়ে যাওয়া, ঠিক আছে, যেটা আসলে একটা কমন বিষয়, কিন্তু আমরা কখনোই এই জিনিসটা খেয়াল করি না। দেখেন, আমরা শুধুমাত্র আমাদের কয়েকটা ঘন্টা উৎসবের জন্য আমরা যত প্রাণী হত্যা করি, আসলে এটা আসলে অনেকে চিন্তাই করতে পারে যদি আপনি একা একা ভাবেন। শুধু আপনার কয়েক ঘন্টা উৎসবের জন্য আপনার আকাশ আলোকিত করে আতশবাজি ফুটানো কিংবা আকাশে ফানুস উড়ানো। তারপর আসলে আমরা চেষ্টা করবো 31st আমাদের খুব, এটা আসলে আমাদের মরণ ব্যাধি কেমন কিছু না। দেখেন, 31st night আমাদের উৎসব করতেই হবে, আকাশে আতশবাজি ফুটাইতে হবে, ফানুস উড়াইতে হবে, এমন কিছু না। দেখেন, আর সবচেয়ে বড় কথা, আমাদের তো ঘনবসতিপূর্ণ যে শহরগুলো আছে, বাংলাদেশ, ভারত, নেপাল, এদেশে ঘনবসতি বেশি থাকার কারণে এদের হচ্ছে আপনার শব্দ নিয়ন্ত্রণের কোনো ব্যবহারই নাই। তাই এখানে শব্দ দূষণ আরও তীব্র আকারে হয়, যা আমাদের এবং প্রকৃতির জন্য দুজনই ক্ষতিকারক। তাই আমরা সবাই চেষ্টা করব আমাদের আনন্দ আমাদের সাথে রাখার জন্য। আমাদের আনন্দের কারণে কয়েক লক্ষ পাখি মারা যাক, কয়েক প্রাণী বাসা থেকে চলে যাক, কয়েকটা প্রজন্ম হারিয়ে যাক, এটা না হোক। মানুষ মানবিক হব, এটাই সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে একটাই অনুরোধ, আমরা মানুষকেও যেমন ভালোবাসবো তেমন প্রাণীকেও ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।